A I online passive ইনকামের সকল টিম মেম্বারদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমরা আরও একটি সমস্যার সমাধান করব, সেটি হচ্ছে এই ধরনের ফাইল। অর্থাৎ আমরা যখন কোনো একটি file final tracing file ready করি, তখন অনেক সময় যেটা সেটাকে যদি আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে যাই অথবা বান্ডেল আকারে সাজাতে চাই, তখন ফাইল থেকে যখন মূলত আমরা পার্ট বা পাথগুলোকে আলাদা করতে চাই তখন কিন্তু এরকমভাবে হয়। তখন আমরা এগুলোতে কি করব? অনেক সময় তো দেখা যায় যে এরকম হয়ে যায়, এটাকে টান দিলে এরকম হয়, রাইট? আমি যদি এটাকে আরও আনডু করি তো সেটা কি অবস্থায় থাকে? এইরকম অবস্থায় থাকে, রাইট? তো এটাকে যখন আমরা আলাদা করতে যাই তখন এরকম হচ্ছে, পার্ট পার্ট হয়ে আসে। তখন এই ফাইলগুলোকে আমরা কিভাবে ঠিক করব এবং বান্ডেল করব? দেন এটাকে যদি সরাই এরকম, এদিকে এরকম বিভিন্ন সিস্টেম হয়ে যায়, এরকম ভেঙে ভেঙে যায়, রাইট? তো এই ফাইলগুলোকে আমরা একদম ইজি ওয়েতে ঠিক করে নিতে পারি। আমরা মূলত যে কাজটি করব, আনডু করে নিচ্ছি অ্যাগেন, যে অবস্থায় থাকবে ফাইলটি সেই অবস্থায় এভাবে সিলেক্ট করে আমরা এখান থেকে যাব উইন্ডো থেকে পাথ ফাইন্ডার, এখানে থেকে কোথায় যাব? Path finder. Path finder যাওয়ার পর এই যে টুলসটা, এখান থেকে ডিভাইডে ক্লিক দেবো। মাস্ট বি সবগুলো এভাবে সিলেক্ট করবেন। কি টুলের সাহায্যে? সিলেকশন টুলের সাহায্যে সবগুলোকে এভাবে সিলেক্ট করবেন। করার পর এখানে ডিভাইডে একটা ক্লিক দেবেন, জাস্ট একটা ক্লিক। দেন এটার উপর রাইট বাটন ক্লিক করে দেখেন সবগুলো একসঙ্গে যাচ্ছে, এখন কিন্তু মার্জ হয়ে আছে, অর্থাৎ গ্রুপ হয়ে আছে। রাইট বাটনে ক্লিক করে আনগ্রুপ করতে হবে, ওকে। দেন এখান থেকে আমরা ভেক্টর সরি ম্যাজিক ওয়ানের টুল সিলেক্ট করব। করার পর আমরা কোন অংশটুকু ডিলিট করতে চাচ্ছি, এখান থেকে কালো অংশটা রেখে সাদা অংশগুলো ডিলিট করতে চাচ্ছি, রাইট? তো এই সাদা অংশে ক্লিক দেবো, সবগুলো সাদা সিলেক্ট হয়ে গিয়েছে। এবার জাস্ট ডিলিট বাটন প্রেস করব, ডিলিট হয়ে গেল, শুধু কালো অংশগুলো থেকে গেল, ওকে। সবগুলো এভাবে সিলেক্ট করে আমরা কন্ট্রোল জি দিব। না দিলে কি হবে, জি কন্ট্রোল জি না দিলে একটা করে পার্ট এভাবে আলাদা আলাদা খসে খসে যেতে পারে। কিন্তু যখন আমরা সবগুলো এভাবে সিলেক্ট করব, করার পর কন্ট্রোল জি দিব, অর্থাৎ গ্রুপ হবে, অথবা রাইট বাটন ক্লিক করে গ্রুপ এখানে পাবেন কোথায়, আচ্ছা শর্টকাট টুলটা হচ্ছে কন্ট্রোল জি দিলে গ্রুপ হবে। এভাবে দিয়ে right button click make group, কোথায় নাই, আচ্ছা এখানে পাওয়া যাচ্ছে না গ্রুপ অপশনটি নতুন ভার্সনে। আচ্ছা এই কারণে কন্ট্রোল জি দিবেন, শর্টকাট একদম সিম্পল। অথবা এখানে ও আপডেট ভার্সন হয় কি, এখানেই দেখেন গ্রুপ, চোদ্দো ভার্সনে রাইট বাটন ক্লিক করে ধরে গ্রুপ করতে হয়, কিন্তু এখানে এখানেই থাকে। অথবা এখানে আনগ্রুপ বা কন্ট্রোল জি দিলেই আনগ্রুপ হয় আবার, অথবা রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ করতে হয়। তো এখন এই ফাইলগুলো কিন্তু একসঙ্গে থেকে গেল, টান দিলে একটা আর একটা খসে যাবে না কোথাও। তা আমরা কি করব, দেন প্রত্যেকটা ফাইল আগে এভাবে সুন্দর করে রেডি করব এবং নতুন একটি ডকুমেন্ট নেব, নিউ নিয়ে আমাদের যে কাস্টম সাইজ রয়েছে একটা চার হাজার দু হাজার ছয়শো তেষট্টি এবং তিনশো, এভাবে একটা ডকুমেন্ট ক্রিয়েট করে নেব আলাদা জায়গায় এখানে, ঠিক আছে। দেন এখান থেকে এটাকে কি করব, কন্ট্রোল এক্স কাট করে নিয়ে এসে এখানে পেস্ট করে দেবো, কন্ট্রোল ভি। যেহেতু আমরা বান্ডেল আকারে সাজাতে চাই তো একটা এখানে রাখলাম। আমরা এটাতে যদি চারটা কন্টেন্ট দিই তাহলে সেইভাবেই আমি রাখবো, সাজিয়ে রাখবো। অবশ্যই আমরা চারটা হয় ছয়টা অথবা দুইটা এইভাবে সাজাবো, তাহলে দেখতে ভালো লাগবে এবং লাইন ফাইল এগুলো যেন ঠিক থাকে। সরি, আচ্ছা এইটার এখন দরকার নেই, ক্লোজ। দেখে নেই আগে এখানে কি আছে, নাই কিছু, ক্লোজ। দেন পরের উইন্ডোতে যাব, যে সেম একই কেস, এটা এলোমেলো হয়ে আছে তাই না, তো এটাকে সবগুলো সিলেক্ট করে যে ডিভাইডেড করে দেবো, ডিভাইড, দেন আনগ্রুপ, অথবা এখান থেকে আনগ্রুপ ইজি, দেন এখানে সিলেক্ট, ডিলিট, দেন এগুলো সবগুলো ধরে এভাবে কন্ট্রোল জি গ্রুপ এবং কন্ট্রোল এক্স, দেন এখানে চলে আসবো কন্ট্রোল ভি দিলে এখানে এটা আসলো। আমাদের খেয়াল রাখতে হবে এখানকার প্রতিটি কন্টেন্টের সাইজ যেন মোটামুটি সেম থাকে। আচ্ছা এটাতে আর কিছু নাই, তাই এই ফাইলটা ডিলিট করে দিই। নো, যারা অ্যাডোবি ইলাস্ট্রেটর একদম নতুন ব্যবহার করতেছেন তাদের জন্য শর্টকাটগুলো একটু মনে রাখা দরকার। কন্ট্রোল জেড দিলে আনডু হবে, অর্থাৎ আগের অবস্থানে চলে আসবে। এবার সবগুলো সিলেক্ট করে ডিভাইড, দেন এখান থেকে কি করব, এই সাদা অংশটা সিলেক্ট করে ডিলিট। আর এটা এই অবস্থায় গ্রুপ হয়েই আছে, যদি না থাকে এভাবে ধরে আন আনগ্রুপ গ্রুপ গ্রুপ করতে হবে, ফলে একটা অংশ টেনে ধরলে সবটাই যাবে। কন্ট্রোল এক্স দিলে কাট, এপাশে এসে কন্ট্রোল ভি দিলে পেস্ট। এটা অনেক বড় হয়ে গেল না, তাই আমরা কি করবো, এটাকে এভাবে শর্ট করবো। এইভাবে নর্মালি যদি ধরি চ্যাপটা হয়ে যাবে, এই কারণে শিফট প্রেস করে ধরবেন, তাহলে রেশিওটা ঠিক থাকবে, চ্যাপটা করা যাবে না, রেশিও নষ্ট করা যাবে না। ওকে, এরকম। দেন এইটা, এই যে আর্টবোর্ডটা বিশাল বড়, এটাকে জুম আউট জুম ইন করতে গেলে অল্টার প্রেস করে ধরে মাউসের স্ক্রলার বাটন অর্থাৎ চাকাটি ঘোরালে এভাবে জুম ইন জুম আউট করা যায়। এটা শর্টকাট, ক্লোজ করে দিলাম এটা। দেন পরে আর একটা কন্টেন্ট নিয়ে আসি, ধরেন এইটা, এটাকেও আমরা এভাবে সিলেক্ট করে কি করব, ডিভাইড। দেন এখান থেকে আমরা জাস্ট ম্যাজিক ওয়ানের টুলের সাহায্যে সিলেক্ট করে ডিলিট সাদা অংশটুকু, আর ফাইলটা এভাবে সিলেক্ট করে ধরে আনগ্রুপ গ্রুপ, ঠিক আছে, গ্রুপ করে নিয়ে আসতে হবে। দেন এখানে অনেক বড় হয়ে যায়, এখানে শিফট প্রেস করে ধরে রাখতে হবে। তো মোটামুটি ফাইলের সাইজগুলো ঠিকই আছে, আর সবগুলো যেহেতু লাইন আর্ট, সো সবগুলো লাইন আর্টই সাজানো উচিত। একটা লাইন আর্ট কা মাল্টি কালার বা সিলুয়েটি স্টাইল ওগুলো রাখা যাবে না, তাহলে দেখতে খারাপ লাগবে। মোটামুটি সবগুলোকে একই স্টাইলের হওয়া এবং একই সাইজ হওয়াটা খুবই জরুরি, ঠিক আছে। তো এবার এগুলোকে ধরে একটা সুন্দর একটা পারফেক্ট সাইজে বাড়িয়ে দেবো। শিফট, সবগুলো ধরে শিফট চাপ দিচ্ছি, চারিদিকে একটা স্পেস রাখার ট্রাই করবো। অনেকে কে যে কাজটি করানো হয় এদিকে কোথাও মানে কোনো একটি ফাইল দেখা যাচ্ছে যে এদিকে কেটে গেছে, আর অন্যদিকে বিশাল এরিয়া ফাঁকা, এই কাহিনীটি করা যাবে না। ওকে, প্রয়োজনে আপনারা কি করতে পারেন, সবগুলো ধরেন এলোমেলোভাবে আছে বিভিন্ন জায়গায়, আপনি আরেকটু চারটা কন্টেন্টকে পাশাপাশি রাখলেন, ধরেন এই জিনিসগুলো এদিকে আছে ফাঁকা জায়গায়, তো সবগুলোকে একসঙ্গে সিলেক্ট করে কন্ট্রোল জি বা অথবা এখান থেকে গ্রুপ হয়ে গেছে। এখন একটা ধরলে চারো চারটেই সিলেক্ট হচ্ছে দেখেন। দেন এখানে একটা ক্লিক, এই জায়গাটিতে একটা ক্লিক দিলে অটোমেটিকলি সেন্টারে থাকবে এবং চারিদিকে সমান স্পেসটা থাকবে। এইভাবে অ্যালাইনমেন্ট করতে হয়, এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ টিপস। দেন এখন আমরা যদি বিভিন্ন মাইক্রোস্টক ওয়েবসাইটে আপলোড করি, সেক্ষেত্রে আমাকে ফাইল সাইজ সেভ করতে হবে, সেভ অ্যাজ কী করতে হবে, ইপিএস টেন সেভ অ্যাজ একটা ফাইলের নাম দেবেন কি বান্ডেল, ওইভাবে আমি নাম দিলাম না, দেওয়ার পরে সেভ, এখান থেকে দেখিয়ে দিতে হবে ইপিএস টেন মাস্ট বি, মনে রাখবেন। ওকে সেভ। দেন এখান থেকে একটি জেপিজি ফরম্যাটে বের করতে হবে। ইতোমধ্যে আপনাদেরকে সমাধান দিয়েছি যে কি ফরম্যাটে জেপিজিটি নিতে হবে। Export as use artboard, then আমরা কি করব, এক্সপোর্ট, এখানে এই সাইজ যে কনফিগারেশন দেওয়া রয়েছে টেন প্রোগ্রেসিভ তিনশো, তিনশো না করে কি করব বাহাত্তর, দেন এখানে স্কেল ফাইভ টেন ম্যাক্সিমাম এভাবে করে দেবেন, দেন ওকে। তাহলে ফাইল সাইজ এভরিথিং সব কিছু ঠিকঠাক থাকবে, ঠিক আছে। তো আশা করছি এটি আপনাদের অনেকখানি উপকারে আসবে এবং যে সমস্যাটি হয়েছিল সেটি সমাধান পেয়ে গেছেন। ধন্যবাদ, সাথেই থাকবেন।